বছরে বছরে হয়তো প্রত্যেক বছরে শোকটা আবার মনে মনে পড়ে যায়, আবার আমরা তাকে নিয়ে আলোচনা করি, চিন্তা করি যে এই সময় তো ছিল, আজকে নেই, আজকে তাকে নিয়ে আলোচনা করছি। এই শোক থাকবে যতদিন আমরা ইন্ডাস্ট্রি আছে, আমরা শিল্পীরা বেঁচে আছি, কলাকুশলীরা বেঁচে আছি। কারণ এই জন্যই যে প্রত্যেকটা মানুষকে চলে যেতে হবে। আজকে সে অঞ্জনা এমনভাবে চলে চলে গেল যেটা আমি সত্যি কথা যে ভাবতেও পারি না। কারণ সবচেয়ে ক্লোজ ছিলাম আমি অঞ্জনার সঙ্গে, মানে দুই বোনের মতো। সবাই যেখানে যেতাম সবাই জিজ্ঞেস করতো আপনারা কি দুই বোন? তা আমরা বলতাম হ্যাঁ, ও বলতো। আর যেটা সবচেয়ে ভালো লাগতো, সে কিন্তু সবসময় হাসি খুশি থাকতো, মনের মধ্যে যদি হাজার কষ্টও থাকতো সেটা কিন্তু সে প্রকাশ করতো না, যার জন্য আমরাও বুঝতে পারতাম না যে তার মনের ভিতরে কি কোনো কষ্ট আছে কি নাই। আমরা ভাবতাম যে ভালো হ্যাপি আছে। তো এটা সবাই ভাবে, সবাই চায় যে একটা শিল্পী বা যে কোনো মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চায়। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে এটা মানে শুনলাম যখন কিছুদিন আগে যে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে আইসিইউতে। তো আমরা আবার প্ল্যান করলাম যে যাব দেখতে। তো আগে ফোন করা হলো, ফোন করার পর বললো কি না কাউকে দেখতে দিবে না, কাউকে ডাকতে দিবে না, কারণ সিরিয়াস, ভালো আছে ভালো আছে। এটা ওই ও তার ছেলে মনি, সে বলছে যে ভালো আছে ভালো আছে। তো ভালো আছে যখন শুনলাম তখন আবার বললাম যে আইসিইউতে তাও ভালো থাকে কীভাবে। যাই হোক, এগুলো নিয়ে কিন্তু আমরা গবেষণা করছি। তারপর আবার শুনলাম পিজিতে নিয়ে আসছে। তো আমরা প্ল্যান করলাম পিজিতে যাব। তো পিজিতে যা যেদিন যাব বললাম, কালকেই তো, হ্যাঁ কালকেই তো মারা গেছে, হ্যাঁ হ্যাঁ পিজিতে যাব।
কালকে রাতে।
এই সময় শুনি যে খবর আসছে মারা গেছে। হ্যাঁ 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 আসলে জ্বর যদি হয়ে থাকে, বাসায় একটি মহিলা আছে, আমি যদি থাকি, আমার যদি কেউ না থাকে, তার তো ছেলে ছিল, তো তার ছেলে তার জ্বর চলছে অনেকদিন থেকে সে অসুস্থ, তাকে ডাক্তার দেখায়নি কেন, কী কারণে দেখায়নি, ডাক্তার দেখায় নাই বা কোনো রকম যত্ন নেওয়া হয় নাই, আমি এটা মনে করি যে যত্ন নেওয়া হয়নি।
জ্বর থেকে মানুষ আইসিইউতে কিভাবে যায় এটা অনেকেই বলছে।
তারপর সে সিরিয়াস, আস্তে আস্তে সিরিয়াস হলো, তারপরেও তাকে নেওয়া হয়নি। কিন্তু একেবারে যখন লাস্ট মোমেন্ট সিরিয়াস হয়ে গেছে তখন তাকে ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়েছে এবং আমাদের কাউকে দেখতে দিবে না, সেটা নাকি অঞ্জনা বলেছে, কাউকে দেখার দরকার নেই। সে তো অসুস্থ, সে সে অজ্ঞান, সে কি করে বলে যে কাউকে দেখতে দিবে না। তো আমরা ভাবলাম ঠিক আছে, দেখতে না দিলে তো আর কিছু করা যায় না, জোর করে যাওয়া যায় না। তো আমার কথা হলো যে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে অঞ্জনা আসলে আমি জানি যে আমি না, ইন্ডাস্ট্রি সবাই জানে, খুবই ভালো একটি মেয়ে, হাস্য উজ্জ্বল একটি মেয়ে, যে যার কোনো মানে অহংকার ছিল না, কারো নামে দুবদ যাওয়া এই স্বভাব ছিল না। সেই মেয়েটি কিছুদিন আগেও সুস্থ ছিল, হঠাৎ করে কি অসুস্থ হলো যে আমরা জানতে পারিনি, এবং শিল্পী সমিতি থেকেও জানানো হয়নি। একজন শিল্পী অসুস্থ হয়ে পড়ে থাকলে, যেমন আমার ব্যাপারটাই বলি, আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে থাকি, কেউ কিন্তু একটা ফোন করে জিজ্ঞেস করে না যে মেয়ে মানুষটা কেমন আছে, কি আছে।
খবর নেয় না,
এটা খুব দুঃখজনক। তাহলে আমরা কেন শিল্পী সমিতিতে আসব? শিল্পীরা যদি সমিতিতেই আসতে না পারে, তাদের যদি কোনো খোঁজ খবর না নেয়, তো এই শিল্পীদের তো কোনো মূল্য নেই, মূল্য দিবে।
খোঁজ নেয় পরে, কিন্তু আগে নেয় না যখন নেওয়া দরকার।
হ্যাঁ, যখন শেষ হয়ে যায় তখন দৌড়াদৌড়ি লাগে, তখন এমন ভাব, তখন বলে আহ কি ভালো ছিল, ইয়ে ছিল। ভাই ভালো অবশ্যই প্রথম থেকেই থাকে, কিছু কিছু কারণে খারাপ হয়, ব্যবহার খারাপ করতে হয়। তো যাই হোক, এখন আমার বোনটি চলে গেল আমাদের কাছে, আর তো হয়তো দেখতে পাবো না, আপনারাও পারবেন না দেখতে। আমরা দোয়া করি সবাই যে যেখানে গিয়েছে আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটি দোয়া করি। এবং আপনারা বের করবেন, এটা আপনাদের দায়িত্ব।
আপনি এটা যদি একটু বলেন যে ওই গায়ে নাকি দাগ পাওয়া গেছে, যেটা অনেকে বলছে,
হ্যাঁ, এটা আমিও শুনেছি, আমি দেখিনি। কারণ যদি আপনি পুরোপুরি যদি ক্লিয়ার না করেন, কথাবার্তা না দেখান, তাহলে যারা দেখেছে তারা বলেছে গায়ে, সারা গায়ে দাগ ছিল, মুখে রক্ত ছিল। এটা এইটা আপনাদেরকে বের করতে হবে।
মানে মৃত্যুটা স্বাভাবিক হলেও মৃত্যুর আগে আসলে অস্বাভাবিক ছিল, এটাই বলছে অনেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো মৃত্যু এমনি হয়েছে, কিন্তু তার আগের অবস্থা আসলে ইচ্ছাকৃত তৈরি করা, বিভিন্ন সম্পত্তি বা ফ্ল্যাট বিক্রি, টাকা পয়সারও কিছু বিষয় অনেকে বলছে যে একদম দখল করা, আবার ওই ছেলেটা একবার আসে আবার পালায় চলে যায়, ও যদি ফ্রেশ থাকতো তো থাকতো, এখন কেন সে নাই?
হ্যাঁ তৈরি, হ্যাঁ হ্যাঁ, right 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 এই হ্যাঁ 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 এইটাই এটাই আমি এখন, কারণ ও থাকে নিকেতনে, আমি থাকি আরেক জায়গায় সেগুন বাগিচায়।
এগুলো অনেকে অনেক প্রশ্ন করছে, এটা নিয়ে যদি আপনি লাস্টে
সবসময় তো কথাও হয় না, সবসময় দেখাও হয় না। লাস্ট দেখা হয়েছিল মুক্তি জন্মদিনে, ওইটাই লাস্ট, আর এক তারিখে। এরপর আর দেখা হয়নি, কথা হয়নি। এখন আমি অনুরোধ করব,
ওনার যে ওনার গায়ে দাগটা নিয়ে যদি শেষটা বলেন, যে ওনার গায়ে যে দাগ পাওয়া গেছে।
ওটা আমি দেখি, আমি নিজে দেখিনি, আমার আমিও শুনছি আপনাদের মতো, আমিও শুনছি, কিন্তু আপনারা এটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, এটা আপনাদের দায়িত্ব, কারণ আপনারা এটা বের করতে পারবেন। আমি জানি, মনে হয় যে বের করতে পারবেন, কারণ এটার পিছে আমরা কিছু বলতে পারবো না, কারণ আমি তো দেখি নাই তাকে, আমাদেরকে দেখায় নাই, এবং ডক্টররাও কিছু বলে নাই কি হয়েছে না হয়েছে, ডক্টররাও বলে নাই। তো না বললে কি করে বুঝবো? তো আমরা ওই ওইভাবেই, আপনারা যেরকম জানেন আমরা ওইরকমই জানি। তো আপনারা বের করেন, আপনাদের কাছে অনুরোধ, কিভাবে এটা কিভাবে হলো। ধন্যবাদ, দোয়া করবেন ও যেন জান্নাতে যায়, দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।